ভগ্নাংশ সংখ্যা বা Fractional number, P by Q আকারের কোনো সংখ্যাকে সাধারণ ভগ্নাংশ সংখ্যা বা সংক্ষেপে ভগ্নাংশ বলে। এখানে Q is not equal to zero, Q is not equal to one. এবং আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, এই পি কে যেন কিউ দ্বারা নিঃশেষে বিভাজ্য করা না যায়। এখানে এই পি এর থেকে যদি কিউ বড় হয়, অর্থাৎ নিচেরটা যদি বড় হয়, তাহলে ভগ্নাংশটিকে বলা হবে প্রকৃত ভগ্নাংশ। যদি এই উপরেরটা অর্থাৎ পি যদি কিউ এর থেকে বড় হয়, তাহলে ভগ্নাংশটিকে বলা হবে অপ্রকৃত ভগ্নাংশ। আমরা ছোট্ট কয়েকটা উদাহরণ নেই। যদি আমি লিখি থ্রি বাই ফাইভ, তাহলে এটা প্রকৃত ভগ্নাংশ, কেন? নিচেরটা বড় উপরেরটা ছোট। আমি যদি লিখি ফাইভ বাই থ্রি, তাহলে নিঃসন্দেহে এটা অপ্রকৃত ভগ্নাংশ, কারণ এখানে পি হচ্ছে বড়, কিউ হচ্ছে ছোট। এই অপ্রকৃত ভগ্নাংশকেই কিন্তু মিশ্র ভগ্নাংশে প্রকাশ করা যায়। আমি যদি লিখি ফাইভ বাই জিরো, এটাকে আমরা ভগ্নাংশ বলতে পারি না, কারণ এই Q is not equal to zero হতে হবে, তাহলে এটা অসংজ্ঞায়িত হয়ে যায়, ভগ্নাংশ হয় না। আবার যদি নিচে যদি নেই আমি ফাইভ বাই ওয়ান, এটাকেও কিন্তু আমরা ভগ্নাংশ বলতে পারি না, এটাকে কি হবে, এটা পূর্ণ সংখ্যা হয়ে যাবে, সাধারণ ভগ্নাংশ এটা থাকবে না, নিচে ওয়ান হতে পারবে না। আবার যদি নিঃশেষ বিভাজ্য হয়ে যায়, আমি যদি লিখি আট by four equal to two, পূর্ণ সংখ্যা হয়ে যাচ্ছে, এগুলোকেও কিন্তু আমরা ভগ্নাংশ বলতে পারবো না।